আসসালামু আলাইকুম। আজকে আমরা ওহুদ পাহাড়ের দাঁড়ায় আছি, মাঝখানের ছোট পাহাড়টা দেখেন কি সুন্দর, অসাধারণ। আমার সাথে আমার এক ভাই আছে কাপাসিয়ার, ভাই নামটা জান কি?
জাকির হোসেন।
জাকির হোসেন ভাই। এই পাহাড়টার দৃশ্য কি সুন্দর, কি অসাধারণ দৃশ্য দেখেন। এটাই সেই ওহুদ পাহাড়, যেটা একদিন স্বর্ণের দ্বারা পরিপূর্ণ হবে। আপনারা দেখতেছেন যে এই এর চারপাশের দৃশ্যটা কত সুন্দর, কতটুক সুন্দর। এখানে হাজার হাজার মানুষ জিয়ারত করতে আসে। আর আমাদের গাড়িটা ওই যে সাইডে দেখা যাচ্ছে, লেকের পাড়, প্রচুর পরিমাণ কবুতর। সামনে সামনের দিকে আমরা যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখবেন ইনশাল্লাহ। দেখেন কি অসাধারণ দৃশ্য, অসাধারণ যে আমরা পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অসাধারণ সৌন্দর্য, যে সমস্ত ওই যে একটা রোজা রোজা আছে যেখানে শহীদ হয়েছে, এখানে এসে পাশে একটা মসজিদ আছে। কি সুন্দর পাহাড়, কি অসাধারণ। আসলে ইসলাম শান্তির ধর্ম, এই ধর্মের বিষয়গুলো আগে জানতে হবে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম অবস্থা দেখতে পাচ্ছেন। পাহাড়ের উপরও দেখেন বাড়ি রয়েছে। কি অসাধারণ সুন্দর দৃশ্য, কি অসাধারণ দেখেন পাহাড়।
اللهم جازهم عنا خير الجزاء. الأمر الثالث العظة والعبرة.
Kalah.
Itu adalah pesan
Awan
Ya, orang peperangan
panjang.
Mereka.
Abdul Qadir.
আচ্ছা, সালাম।
ভাই আমার, এখানে আমরা কবুতরের আদার দিতেছি, কবুতরের খাওয়াইতেছি, যেটা খুব সুন্দর, কি অসাধারণ দৃশ্য দেখেন। আমরা কবুতরের এই মুহূর্তে খাবার দিতেছি যাতে ভাইয়ের আশাগুলো পূরণ করে।
সুন্দর জালালি কবুতর, ওহুদ পাহাড়ের জালালি কবুতর, ওহুদ পাহাড়ের জালালি কবুতর। সবাই দেখেন কি সুন্দর, কি অসাধারণ। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, এই সুন্দর দৃশ্য দেখানোর জন্য।